এত লোকজন কেন? সর্ব এই মিনি খেলা হচ্ছে, খেলা শেষ হয়ে গেল। হ্যাঁ, কি গড়ালো? হ্যাঁ, মিনি মিনি ফুটবল। বাবা, প্ল্যান্টি হবে, এক্ষুনি প্ল্যান্টি হবে, মিনি ফুটবল। বর্ষা, অতিরিক্ত বর্ষায় জলে ডুবে আছে মাঠ।
দেখতে পাচ্ছেন আপনারা।
সেখানে বাচ্চারা মিনি ফুটবল, আট দলীয় মিনি ফুটবল খেলা,
মিনি ফুটবল না,
সেই
জুম করো।
ও হলো না। আবার প্ল্যান্টি শট নেবে, প্ল্যান্টি শট মারছেন, হলো না। খুব সুন্দর গোলটা বাঁচিয়েছে গোলরক্ষক, একটা সেভ দিয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ।
আবার আবার প্ল্যান্টি শট, সাবাস সাবাস, ওয়াও, আবার আবার বাঁচিয়েছে গোল, খুব সুন্দর। আবার আবার গোল, ম্যাচ ড্র, উভয় দল। পরবর্তী শট আপনারা দেখছেন, গোলরক্ষক দাঁড়িয়েছে, শট মারবে এবারা। রেফারি বাঁশি দিয়েছে, আর শট না, পরাস্ত, বাঁচিয়েছে। এবারে লাস্ট শট দেখছেন আপনারা, প্লান্টি শট হচ্ছে, প্লান্টি গোল।
জিতে গিয়ে আবার জিতে গিয়ে মানে মেলা আবার জিতে গিয়ে
भाई बोले यार, हाई बोले
মানে তিনবার জিতে গিয়ে তিনবার খেলা করে মানে তিনবারই জিতে গিয়ে।
এরা হেরেছে, হেরে বাড়ি ফিরছে, প্ল্যান্টিতে হেরে ফিরে আসছে। এখনো মেঘাচ্ছন্ন আকাশ, দেখছেন কিভাবে মেঘ আর মেঘ আকাশে দেখেন।
এ বল্টু, লাভ লাভ লাভ।